এই গ্রামে এত মহিলা, এই করিমের বউ, এই রহিমের বউ, এই তারেকের বউ, এত বউ, এত মহিলা, আজ একটা মহিলাও দেখি না। না, মনটা আজকে ভালো না, কাউরি তো দেখি না। এই এই যে এই যে মমতা, হ্যাঁ বাবি বাবি দূর দূর থোড়ি বাবি না বাবি না, ওই চাষি চাষি কেমন আছো?
ভালো আছি। কেরা চাচি? আমি।
ও তুমি তো চাষিও না, তুমি তো না নেই, আমার নানা করে রাখো না, তাহলে তুমি নাতি হও না।
হ্যাঁ, তো এখন কি করবা তাই কও।
হ্যাঁ করতেছি কি যে আজকের এই রাস্তায় যে চলাফেরা করি, কত মহিলা দেখি, একটা মহিলা আজকে দেখি না। এখন কি করব, তোমার দেখলাম আজকের মনটা শান্তি লাগছে আমার।
ও আমার দেখে মনটা শান্তি হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুড়া তোর বউ মরছে কত বছর হয়ে যায়, মাইয়া মাই দেখলে মন শান্তি না করে একটা বিয়া করে ঘর আর বিয়া করবো কেটা? যেই বয়স হচ্ছে দুই দিন পর যাইবা গা মইরা, মাথা চুল টুল তো সব পাইকে গেছে, ভুরুটা আবার কালো করছে কবে? বাবা রে বাবা।
এই বুড়োটা কালো করেছি কেন জানো? এই বুড়োটা কালো না করলে এই বুড়ো পেয়ে গেছে না, ওই বাদে মানে আমার পছন্দ করে না, কালে আমার খেপায় খেপায় কলে।
তো তোমার তো উপর নিচে সবটাই পাকছে, তোমার আবার পছন্দ করবো কিটা? এই যে শোনো, লুচ্চামি বাদ দিয়া পাঁচ রক্ত নামাজ পড়ো, দুই দিন পর যাবা কব্বরে, বোঝো নাই?
আরে কোবরে তো যাবো, আরে দাঁড়া, অত ব্যস্ত হয়েছে কেন, একটু ঘুরে সুখ দুঃখের কথা কই।
লুচ্চা বুড়া।
মানে আমার বউরে মরে গেছে, এখন এই বয়সে বিয়ে করার সময়ও নাই।
ওরে বাবা ধর, আজারা পেশাল পাড়ার সময় আছে না আমার, লুচ্চা কোনাকার।
দিমাগ কত, খায় খয়রাত করে, তার আবার দিমাগ কত। আমার ঘরে আসলে ভালো হতো। মমতা তো পাত্তা দিল না। হ্যাঁ এখন জ্যোৎস্নার কাছে যাই, দেখি জ্যোৎস্না যদি পাত্তা দেয় তাহলে আজকে দিনটা ভালো যাবে, আর নাই যাবে না। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না পাগল কইরাছে। জ্যোৎস্না জ্যোৎস্না মানু কেমন আছো? আরে মৌ তুই এখানে?
হ্যাঁ আব্বা, আমি এখানেই আছি। তোমার স্বভাব চরিত্র যে এত খারাপ হয়ে গেছে এটা আগে জানতাম না। অনেক মানুষ আমারে কইছে যে মৌ, তোর বাপের স্বভাব চরিত্র না দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কারোর কথা পাত্তা দিইনি, কারণ আমি আমার বাপকে অনেক বিশ্বাস করি, কিন্তু আমার বাপ দেখি আসলেই খারাপ হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো এটা, তুমি জ্যোৎস্নার বাড়িতে আসছো ভালো কথা, কিন্তু জ্যোৎস্নারে ওইভাবে টাচ করতে কে বলছে তোমাকে?
আরে জ্যোৎস্না নাতি পরিচয় হয়, এই জন্য বসে ওর সাথে একটু গল্প আনন্দ ফুর্তি করে লুডু টুডু খেলি।
চুপ করো। এই বয়স ওনার আনন্দ ফুর্তি জাগে এখনো মনের মধ্যে।
জ্যোৎস্নার বাড়িতে জ্যোৎস্নার লগে গল্প করতে আসে, তোমার বাপে কিনা বুড়া বসে ভীমরতি ধরছে। মানে কি জানো, গল্প আলাপ করলে তোমার বাপের ভালো লাগে, এর লেগে এর কাছে না পারলে ওর কাছে, ওর কাছে গল্প করতে না পারলে ওর কাছে, মানে এইভাবে একটা একটা করে পঠাইতেছে বুড়া বয়সে।
আচ্ছা বা, তোমার স্বভাব চরিত্র কি জীবনে ভালো হবে না?
আরে আমার সদস্য তো ভালো আছে, কথা কথা শোন আমার।
মাতবর সাহেব, আপনার কাছে কি কোনোদিন আমি কোনো কথা মিছা কথা কইছি?
হ্যাঁ। না, তুই তো কোনো সময় মিছা কথা কস নাই।
এই যে দেখেন আজকে চালাকি করে আমার বইরে আমার বাপের বাড়িতে ওর শ্বশুর বাড়িতে পাঠাই দিছি, দিয়ে ওই শকত বীরের মেয়েরে আমার বাড়িতে আইনা সুন্দর করে মনে করেন উল্টা পিস করে বয় থুইছি, থুইয়ে হাতে নাতে মনে করেন ধরাই দিব দেখে আজকে আপনার আমি আনিয়ে এলাম।
হ্যাঁ আচ্ছা, শকত বুড়া রাতে নাতে ধরন রাখবো।
দেখেন আপনি কি কি কলকাতাটা করছি।
আচ্ছা নাও তাহলে, আচ্ছা নাও।
আর তুমি একটা না দুইটা না তিন তিনটা বিয়া করছো, আমি তোমার হলো তৃতীয় পক্ষের মেয়ে। সব মেয়েগুলো তুমি বিয়া দিয়া দিছো, শুধু আমি বাকি আছি। এখন তোমার এই স্বভাব চরিত্রের কারণে কোনো ভালো ঘর থেকে কি আমার বিয়ে আসবো, নাকি কোনো ভালো পোলা আমার বিয়ে করবো?
আইন মাতবর, এই দেখেন
হাই শকত বুড়া, হাই তোর এনে কি কাম না? হ্যাঁ সারম দাদা
আইসি একটু গল্প টল্প করার জন্য।
গল্প কর বাড়াইছে, বুড়া বয়সে গল্প কর বাড়াইছে। সারম তোর আগে ইয়ার আগে নালি শুনছি আমি অনেকটি।
এখন কি মান সম্মান বাড়তেছে না কমতেছে তোমার কোনটা?
হ্যাঁ তোমার তো বাড়তে যায় কত কইছি যে তোমার বাপের স্বভাব চরিত্র কিন্তু আগের মতোই আছে, পাল্টে নাই। তোমরা কি কইছ যে না আমার বাপ খুব ভালো মানুষ অমক তমক, আজকে দেখছ তোমারা দিয়ে দেহ তোমারা দিয়ে ধরাইলাম।
আসলে ইমান আলী ভাই, আপনি যদি কথাগুলো না বলতেন আর আমি যদি এখানে জায়গায় না আসতাম তাহলে আমার বাপের স্বভাব চরিত্র আমি ধরতে পারতাম না।
তাইলে
আমার বাপের হয়ে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইতেছি, মাফ করে দেন এবারকার মতো।
মাতবার সাহেব, হ্যাঁ আমি আর এই এই বয়সে আর কোনোদিন এরম করবো না।
তোমার তো দোকান বাড়ি দেই, মানুষের হেদায়ত দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সালাম আলী আলেক সালাম দাও ঠিক মতোই, তাহলে এই সমস্ত কাম তুমি করো কে?
আসলে মাতবার সাহেব মানে তিন তিনটে বিয়ে করেছি তো, তিনটা বউ আমার অকালে মরে গেল।
হুম হ্যাঁ,
এখন একটু ওই মানে একটু
গল্প স্বল্প করবেন কে?
গল্প টল্প না করলে আমার ভাল লাগে না, মনে ভাল লাগে না।
হ্যাঁ এগুলো বাদ দাও।
আর ওই যখন ওই নামাজ টামাজ পড়ে তখন তো টুপি থাকে, আর ওই গল্প করার সময় টুপিটা খুলে আমি পকেটে থুয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, এই সমস্ত ওই বাদ দাও। তাহলে এই যে দাও ইমান আলী ভাই আমারে নিয়ে আইছি তোমার এই সমস্ত কাম ধরবার নিকা, তাহলে বাদে তোমার মেয়েটার মুখ মিশাইয়া এই সমস্ত কাম একবার বাদ দিয়ে দাও, বুঝছো?
হ্যাঁ বাদ দিয়ে দিলাম, আজ থেকে বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ
আর ওই খুঁতখুতি আর থাকলো না।
আর খুদখুদানি করা লাগবে না তোমার।
হ্যাঁ
তোমার জন্য এই যে ইমান আলী ভাইয়ের বউ বাড়ি মানে বাপের বাড়ি চলে গেছে, এখন হ্যার বউরে কেডা ফেরত নিয়ে আসবো?
আমি যাবো, আমি যাবো, চল তোর বউ এনে দেবো, আমি তোর বউর সাথে আর কোনোদিন কোনো কিছু করবো না, একবার ভালো মতন নিয়ে আসবো। আয় চল,
যাও তুমি যাও, মেয়ে এনে যাও, তুমি মেয়ে এনে যাও।
আয় আয়, বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাজ্ঞা ভাই যাও, এবার তো হয়েছেই, অন তুমি বউরে আইনা ঠিক মতো সংসার করো।
আরে মাতবর সাহেব বুঝতেছেন না, খালি আমার বউয়ের নগে তো না, এই যে এই বেডি, এই বেডির মনে করেন জামাই আছে, বউ পোলান আছে, নাতি নতকার আছে, এই বেডিরও রাস্তাঘাটে জঙ্গল জেনে পায় হে নেই অফার করে বয়, হে নেই কয় তোমার চেহারাটা দিন দিন উতাল হয়ে উঠতেছে, সুন্দর ফক ফক হইতেছে, এনে কোনো কথা?
আচ্ছা তুমি যাও, তোমার বিচার আমি করতাছি, দেখতাছি, যাও
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যাও। আচ্ছা যাও।
তো ঠিক আছে মাতবর সাহেব, কষ্ট দিলাম, তো যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যাও। মাতবরি করলে ভালো মতো করো না, কিন্তু ভালো মতো না করো তাহলে কিন্তু মাতবরি থাকবো না।